রেকর্ড গড়ে শিল্ড জয়ের সম্ভাবনা বাড়ালো বাগান। ইন্ডিয়ান সুপার লিগে ইতিহাস গড়ল মোহনবাগান সুপার জায়ান্ট। দুরন্ত পারফরমেন্সের মধ্য দিয়ে আঠারো ম্যাচের মধ্যে সতেরো ম্যাচে গোল করে দৃষ্টান্ত স্থাপন মলিনার ছাত্রদের, যা কোনো দলই এর আগে করতে পারেনি। এই অনন্য নজির গড়ে আইএসএল এর দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে শিল্ড জয়ের সম্ভাবনা আরও বাড়িয়ে তুলল সবুজ মেরুন শিবির, যার মধ্যে বাগান ব্রিগেড শুধু নিজেদের শক্তি প্রমাণ করেনি, পাশাপাশি তাদের আক্রমণাত্মক ফুটবল ও ধারাবাহিকতা তুলে ধরেছে। মোহনবাগান তাদের রেকর্ড গড়তে শুরু করেছিল আইএসএল এর চলতি মরশুমে মুম্বাইয়ের বিপক্ষে প্রথম ম্যাচ থেকেই। এর পরবর্তী মরশুমে এক ম্যাচেও গোল করা থেকে বাদ দেয়নি মলিনার ছাত্ররা। যদিও গত বছরের শেষ ম্যাচে এফসি গোয়ার কাছে পরাজিত হতে হয়েছিল শুভাশিস লিস্টনদের, তবে লিগে আঠেরো ম্যাচের মধ্যে সতেরো ম্যাচে গোল করার মধ্যে দিয়ে বোঝায় মোহনবাগান একদিকে যেমন আক্রমণ ভাগে দুর্দান্ত, তেমনি প্রতিপক্ষের রক্ষণ ভাগের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই মরশুমে মোহনবাগানের আক্রমণ ভাগে সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হলেন জেমি ম্যাকলারেন। ষোলো ম্যাচে তিনি ছয় গোল করেছেন, যা তাকে দলের সর্বোচ্চ গোলদাতা বানিয়েছে। তবে শুধু স্ট্রাইকাররা নয়, ডিফেন্ডারদেরও রয়েছে অবদান। শুভাশিস বোস এবং আলবার্তো রদ্রিগেজ যেভাবে আক্রমণাত্মকভাবে গোল করতে সক্ষম হয়েছেন তা বলার মতোই। দুজনেই চারটি করে গোল করেছেন। এটি প্রমাণ করে যে মোহনবাগান শুধু ফরওয়ার্ডদের ওপর নির্ভরশীল নয়, তাদের পুরো দলই আক্রমণের প্রতি মনোযোগী। একই সঙ্গে আইএসএল এ মোহনবাগান তাদের পারফরমেন্সের দিক থেকে শীর্ষে অবস্থান করছে। আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্ট নিয়ে লিগের শীর্ষে রয়েছে, যা তাদের ক্ষমতা এবং ধারাবাহিকতার পরিপূর্ণ সাক্ষ্য দেয়। এটাই তাদের গত মরশুমের ধারাবাহিকতা বজায় রেখেছে, যেখানে তারা আটচল্লিশ পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে প্রথম স্থান দখল করেছিল এবং মুম্বাইকে হারিয়ে লিগ শিল্ডও জিতেছিল। এই মরশুমে এক কথায় মোহনবাগান যদি এমন পারফরমেন্স বজায় রাখতে পারে, তবে শিল্ড জয়ের সম্ভাবনা অত্যন্ত প্রবল। Kolkata twenty four by seven dot in.